লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। Gaza Palestine এই অসহায় দৃশ্য দেখার পর আমি নিজেকে এক মানব জাত স্বীকার করতে আজ ঘৃণা হয়। আমি একজন সাধারণ খেটে খাওয়া শ্রমিক, তোমাদের জন্য কিছুই করতে পারলাম না, তবুও মন থেকে দোয়া রইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেন এবং স্বাধীন রূপে জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিন।